চাঁদাবাজ, টেন্ডারবাজ ছাড়া আর কিছুই চেনে না। বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্র চায়, মানবাধিকার চায়, সুশাসন প্রতিষ্ঠা চায়। বাংলাদেশ জামাত ইসলামী আজকে যেই মিছিল করেছে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি ছাড়া, পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশ জামাত ইসলামী কখনো নির্বাচনে আসবে না। এর আগে আপনারা দেখতে পেয়েছেন যেখানে কোরআনের প্রোগ্রাম হয়েছে, দারসুল কোরআন হয়েছে, হাদিসের প্রোগ্রাম হয়েছে, সেখানে সাবেক যারা নব্য যারা ফ্যাসিস্ট, যারা আওয়ামী লীগ ছিল, তারা জঙ্গি নাটক বানিয়েছে। তারা বলেছে এখানে জঙ্গি নাটক হচ্ছে, এটা দ্বারা কোরআনকে তারা অপমান করেছে। ঠিক এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে বিএনপি আওয়ামী লীগের মতোই করে যাচ্ছে। তারা কোনো কোরআনের প্রোগ্রাম, ইসলামের প্রোগ্রাম তারা মানতে চাচ্ছে না। এর একটাই কারণ, তারা জামাত ইসলামের জনপ্রিয়তাকে ভয় পায়। তারা দাঁড়িপাল্লার যে আকাশচুম্বী অবস্থা, জনপ্রিয়তা, সেটাকে তারা ভয় পাচ্ছে। তারা মনে করেছে ধানের শীষ, আগের যে মাটি ও মানুষের ধানের শীষ, এটা বললেই তারা ভোট পেয়ে যাবে, কিন্তু না, তারা চাঁদাবাজি করছে, তারা টেন্ডারবাজি করছে, তারা সন্ত্রাস করছে। এর আগে আপনার পুরান ঢাকায় দেখেছেন, তারা লাশের উপর পাথর মেরে নৃত্য করেছে। এই মানুষ, বাংলার মানুষ আর কোনো এই নব্য বিএনপিকে, এই ফ্যাসিস্ট বিএনপিকে আর দেখতে চায় না। আমরা আগে বিএনপিকে, বিএনপি আমাদের একটি বন্ধু দল ছিল, মিত্র একটা দল ছিল, আমরা জোট করেছি। কিন্তু এখন যা দেখতে পেয়েছি, তারা একটা ভোটের জন্য জামাত ইসলামী দাঁড়িপাল্লার জনপ্রিয়তাকে তারা ভয় পাচ্ছে। তাদের আকাশচুম্বী, তাদের আকাশচুম্বী জনপ্রিয়তাকে তারা ভয় পাচ্ছে, বাকশালীরা ভয় পাচ্ছে। তাদের সমস্যা, তারা ইসলামটাকে একটা পুঁজি করতেছে, তারা বলছে এটা জঙ্গি, কিন্তু আসলে তা না, তারা ভোট পাবে না, এটা মানুষ বুঝে ফেলেছে।